গল্পের নাম হ-য-ব-র-ল, লিখনীতে অজান্তা হই, ছদ্মনাম, পর্ব ৬। ওহি এগিয়ে এসে আলতো করে ডান হাতটা রোদ্দুরের গালে রাখলো, হালকা করে স্পর্শ করে বলল, কোন গালে থাপ্পড় মেরেছে? রোদ্দুর বিস্ময় নিয়ে তাকিয়ে আছে। এ কোন ওহিকে দেখছে সে, নিজে থেকে ছুঁয়ে দিচ্ছে, এত মায়া জড়ানো কণ্ঠে কথা বলছে সে। নিজের বাম হাতটা উঁচু করে তার গালে স্পর্শ করা ওহির হাতের উপর হাত রাখলো। ওহির যেন ঘোর কাটলো, দ্রুত নিজের হাত সরিয়ে নিল। এক পলক এদিক ওদিক তাকিয়ে বলল, থাপড়ই তো মেরেছে, চাকু টাকু মেরে তো দেয়নি, এত উতলা হচ্ছেন কেন? অজান্তা, তুমি একবার আমার মুখের দিকে তো তাকাও, গাল লাল হয়ে গেছে। ওহির ভিতরটা অস্থিরতায় টইটম্বুর হয়ে যাচ্ছে। সে অগোছালো দৃষ্টি মেলে একবার রোদ্দুরের দিকে তাকালো। রোদ্দুরের কাকু চক্ষু জলের মতো স্বচ্ছ গভীর দৃষ্টি বুকের ভেতর ঘুরে দাঁড়ালো। কোথাও বুকের কোথাও তোলপাড় সৃষ্টি করলো। সে দ্রুত অন্যদিকে ঘুরে দাঁড়ালো। পাশের সিটের ব্যাগগুলো সরিয়ে নিজের কালো চামড়ার ব্যাগটা বের করলো। তরল জাতীয় একটা ওষুধ বের করে লম্বা করে শ্বাস নিল। রোদ্দুর হঠাৎ পেট চেপে বলল, অজান্তা, পেট শূন্য হয়ে গেছে, ক্ষুধায় মরে গেলাম। আমাকে কেন বলছেন? আমি কি করতে পারি? অনেক কিছু করতে পারো, একটু ক্ষুধা নিবারণের মেডিসিন দাও। ওহি ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ল, উত্তর দিল না। একটু পর ঘুরে রোদ্দুরের দিকে এগিয়ে গেল। নিজেকে সামলে বেশ স্বাভাবিকভাবে রোদ্দুরের পাশে বসে পড়ল। হাতের ডগায় একটু মেডিসিন লাগিয়ে বলল, মুখটা এদিকে ঘোরান তো। রোদ্দুরের মুখ ঘোরাতে ওহি আঙুলের ডগা দিয়ে রোদ্দুরের মুখের দুই গালে তরল মেডিসিন লাগিয়ে দিল। গম্ভীর কণ্ঠে বলল, জ্বালাপোড়া কমেছে, একটু ঠান্ডা ঠান্ডা অনুভূত হচ্ছে। রোদ্দুর হা করে তাকিয়ে আছে, তার চোখ দুটো কোটর থেকে বের হবে যেন। ওহির এত কেয়ারিং বিহেভ তার হজম করতে কষ্ট হচ্ছে। মনে হচ্ছে জেগে জেগে স্বপ্ন দেখছে সে। কাঁধ খুললে এই স্বপ্ন ভেঙে যাবে। এই কেবিন, এই নিশুতির রাত, এই যে পাশের এই লক্ষ্মী মন্ত মেয়ে, সব মিলিয়ে যাবে। সে চোখ খুলে দেখবে নিজের রুমে শুয়ে আছে এবং এতক্ষণ গভীর কোনো স্বপ্ন দেখছিল। এসবের কিছু হলো না, স্বপ্ন ভাঙল না। ওহির বিরক্তিকর কণ্ঠ কানে বাজল। কাটকাট গলায় বলছে, এভাবে সাপের মতো তাকিয়ে থাকেন কেন? ছোবল মারবেন? রোদ্দুর ডানে বাঁয়ে মাথা নেড়ে না জানালো। মিনমিনি গলায় বলল, ছোবল তো আপনি মেরেছেন ডক্টর। ছোবল মেরে ভিতরে প্রেমের বিষ ঢুকিয়ে দিয়েছেন। এখন আপনার থেকে দৃষ্টি সরালে চোখ জ্বালা করে। কি? ওহির দৃষ্টি সরু হতে রোদ্দুর উঠে দাঁড়ালো। খুক খুক করে কেসে বলল, অজান্তা, কথা বলতে পারছি না, গালের টান লাগে। কথা বলতে বলছে কে? কিছু খেতে তো পারবো না। ডান হাতে আঘাতপ্রাপ্ত, আবার মুখও। অন্য কোনোভাবে খাবার শরীরে প্রবেশ করানো যায় না। অজান্তা, আমার জানা নেই। চলো আমাদের কেবিনে, মা ডাকছে তোমায়। ওই কপাল কুঁচকে বলল, আমি কিছুক্ষণ আগে দেখা করেছি, কথা হয়েছে, আবার কেন ডাকবে? আরে তুমি চলো তো, এবার আমার সাথে চলো। ভাবির মেয়েকে দেখবে না? দেখছি। ওর নাম কি ঠিক করেছেন? করিনি, বাসায় গিয়ে গ্র্যান্ড সেলিব্রেশন করে নাম ঠিক করা হবে। সবাই সবার পছন্দের নাম একটা একটা করে ছোটো কাগজে লিখবে। এটা ভাঁজ করে একটা বয়মে রাখা হবে। সেখান থেকে একটা বের করে তাতে যে নাম লেখা থাকবে সেটা ফাইনাল নাম হবে। আপাতত সবাই যার যা খুশি তাই বলে রাখছে। যেমন ধরুন আমি মনে মনে তাকে রূপচাঁদা বলে রাখছি। কি রূপচাঁদা? হুম। তোমার বাবার নাম ফি বলে ডাকছে, আমার মা বানু বলে রাখছে, আরও অনেকে অনেক কিছু বলে রাখছে। ওই নিজেকে বড্ড ক্লান্ত লাগছে। স্লিপিং বাথ কেবিনে টিকিট কেটেছিল ঘুমানোর জন্য, অথচ আজকের এই ট্রেন জার্নিতে খুব ঘুম বাদে বাকি সব হয়েছে। সে সূক্ষ্ম একটা হাই তুলে দরজার দিকে এগিয়ে গেল। খোলা দরজা আরও একটু খুলে বলল, আপনি এবার আসতে পারেন। রোদ্দুর হিম। রোদ্দুর আশাহত হয়ে বের হলো। কেবিনের বাইরে পা রেখে সে ওই নীল রঙের ঝুলন্ত ওড়নার নিচে অংশ হাতের মুঠোয় পরে নিল। ওড়নায় টান পড়তে ওহি চমকে রোদ্দুরের হাতের দিকে তাকালো। ওড়না সরানোর চেষ্টা করে বলল, আপনি একটা কিন্তু পার, আপনি একটা কিন্তু পার, ওড়না ছাড়ুন। রোদ্দুর নিচের দিকে তাকিয়ে অনুরোধের স্বরে বলল, প্লিজ আসো না অজন্তা। রোদ্দুরের কণ্ঠস্বর ওহির বুকের গহীনে গিয়ে বিঁধল যেন। হার্টবিট বেড়ে গেল। সে ঠোঁট কামড়ে বলল, ওড়না ছাড়ুন, আমি আসছি। রোদ্দুরের মনের আকাশটা যেন মেঘমুক্ত হয়ে গেল। সে ঝলমলে হাসি হেসে ওড়না ছেড়ে দিল। ওহি কেবিন থেকে বের হয়ে দরজা টেনে দিল। রোদ্দুর এই মুহূর্তে বসে আছে পলি মজুমদারের সামনে। তার পাশে সিটে হাত পা এলিয়ে বসে আছে ডিরেক্টর আলতাফ মৃধা। পলি মজুমদার ঘন ঘন মাথার চুল নাড়াচাড়া করছে, টিস্যু দিয়ে নাক আর কপালে ঘাম মুছছে। দেখে বোঝা যাচ্ছে নিজেকে যথাসম্ভব স্মার্ট আর গর্জিয়াস রূপ প্রেজেন্ট করতে যাচ্ছে সে। রোদ্দুর মিনিট 10-15 হলো এভাবে বসে আছে। তাকে জরুরি তলব করে ডিরেক্টর আলতাফ মৃধা ডেকে পাঠিয়েছিল। এখানে আসার পর আলতাফ মৃধা তাকে বলেছে যে সে নয়, তার সাথে কথা বলবে পলি মজুমদার। সে অনেকক্ষণ হলো পলি মজুমদারের সামনে বসে আছে, কিন্তু নায়িকা মাথার চুল নাড়াচাড়া বাদে আর কিছুই বলছে না। নিজের ভিতরে চাপা রাগটা নিয়ন্ত্রণ হারাতে বসেছে যেন। রোদ্দুর এই মেয়েটাকে কেন জানি সহ্য করতে পারছে না। মেয়েটির গলা চেপে উপরে তুলে টেনে জানালা দিয়ে ছুঁড়ে ফেলার গোপন ইচ্ছেটা সে দীর্ঘশ্বাস রূপে বের করে দিল। আলতাফ মৃধা নীরবতা সহ্য করতে না পেরে মুখ খুললেন। পিছনে ঘুরে এক স্টাফকে রাগান্বিত স্বরে বললেন, চোখে দেখিস না, সবে বলে দিতে হবে? 3 কাপ চা দিয়ে যা। স্টাফদের মধ্যে নরম চরণে হিড়িক পড়ে গেল। পলি মজুমদারও মুখ খুলল, রোদ্দুরের দিকে চেয়ে বলল, আপনার বায়োডাটা ইতিমধ্যে আমি মুখস্থ করে ফেলেছি। আপনি কি সত্যি আর্টিস্ট হিসেবে নিজের কেরিয়ার গড়তে চান? গ্ল্যামার দুনিয়ায় আসতে চান? রোদ্দুর সিরিয়াস মুখে বলল, হ্যাঁ চাই। বেশ ভেবে বলছেন তো? ফিল্ম ইন্ডাস্ট্রিতে একবার ঢুকলে আর কিন্তু বের হওয়ার অপশন নেই। Second thought. রোদ্দুর বেশ কনফিডেন্সে বলল, আমি আর্টিস্ট হতে চাই। ঠিক আছে, এবার আপনাকে আমরা অনেক বড় একটা অপরচুনিটি দেব। আলতাফ ভাইয়ের সাথে আমি কথা বলছি। এর পরবর্তী মুভিতে হিরোর রোলে আপনি অভিনয় করবেন, হিরোইন আমি, সাথে কো অ্যাক্টর হিসেবে থাকবে শাওন। রাজি? রোদ্দুর যেন আসমান থেকে পড়ল। এ কি শুনল সে? চোর থেকে সরাসরি নায়ক? এটা তো মুভিতে দেখেছি শুধু। সে শিওর হওয়ার জন্য বলল, আর একটু বুঝিয়ে বলুন। পলি মিষ্টি করে হাসলো। সে আর কিছু বলল না। এবার কথা বলল আলতাফ মেহতা। রোদ্দুরের দিকে চেয়ার টেনে এগিয়ে এসে বলল, তোমার অ্যাক্টিং আমরা দেখেছি, অত্যন্ত নিখুঁত অভিনয় তোমার। তোমার শরীরে যেন আর্টিস্টের রক্ত মিশে আছে। আনবিলিভেবল। আমার নেক্সট মুভিতে একটা নতুন মুখের প্রয়োজন ছিল। তোমার মতো এত সুন্দর সুদর্শন ছেলে মেইন লিডে অভিনয় করলে মুভি হিট। তাছাড়া তোমার মধ্যে সততার একটা ব্যাপার স্যাপার আছে। তুমি কোনো কাজকে ছোট মনে করো না। তোমার চিন্তা ধারণা এমন থাকলে তোমার কেরিয়ার উজ্জ্বল নক্ষত্রের মতো। তাই আমি অনেক ভেবেচিন্তে তোমার সিসরের রোলটা বাদ দিয়েছি, অন্য কেউ করবে সেটা। তুমি হিরো হিসেবে কিছুদিনের মধ্যে নতুন ছবির শুটিং করে শুরু করবে। রোদ্দুরের সামনে চা রাখা হয়েছে, সেজন্য নিজের মধ্যে নেই। চারপাশে কেমন অচেনা মনে হচ্ছে। পানি পিপাসা পাচ্ছে। কোনো রকমের চায়ের কাপে হাত তুলে তাতে চুমুক দিল। অন্য মনস্কভাবে চুমুক দিয়ে চায়ের তাপমাত্রা টের পেল। পিচ করে সব চা মুখ থেকে ফেলে দিল। হাত দিয়ে মুখে হাওয়া করতে করতে বলল, শীত, ঠোঁট পুড়ে গেল। পলি মজুমদার চিন্তিত মুখে একটা টিস্যু এগিয়ে দিল। রোদ্দুর কৃতজ্ঞতার দৃষ্টিতে তার দিকে তাকালো। টিস্যু দিয়ে মুখ মুছে দুজনকে উদ্দেশ্য করে বলল, আমি রাজি আপনাদের প্রস্তাবে। আমি ভীষণ খুশি হয়েছি। আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। আমি খবরটা সবাইকে জানিয়ে আসি। সবাইকে বিদায় জানিয়ে রোদ্দুর বের হলো। তার মাথা ঝিমঝিম করছে। এত বড় একটা সংবাদ যেন সব আগোছালো করে দিচ্ছে। তার এখনো বিশ্বাস হচ্ছে না সে মুভিতে অভিনয় করবে। বুফে কারের বেঞ্চে ওহির বাবাকে দেখা যাচ্ছে। রোদ্দুর মুখ আড়াল করে তাকে সাবধানে পাশ কাটিয়ে করিডোরে আসলো। ওহির কেবিনের দরজায় টোকা দিল। ভিতর থেকে ওহির মিহি সুর ভেসে এলো। ঘুম জড়ানো কণ্ঠে বলল, বাবা ভিতরে এসো, ঘুমিয়ে পড়ো। রোদ্দুর দরজা ঠেলে ভিতরে ঢুকলো। কেবিনে লাইট জ্বালিয়ে জ্বলছে সাদা আলোর ঝলকানি। সেই আলোর প্রায় সবটা ওহির মুখের উপর গিয়ে কেন্দ্রীভূত হয়েছে। তাকেই রোদ্দুরের কাছে আলোর বহর মনে হচ্ছে, যে তার অন্ধকার জীবনে আলোর মশাল হতে পথ দেখাচ্ছে। এই মেয়েটার সব শুভ তার জন্য। এই মেয়েটা আস্ত একটা মায়ায় মোড়ানো ভালোবাসা। রোদ্দুরের বুকের ভিতর ভালোবাসার ঢেউ খেলে গেল মনে। তার দৃষ্টি মিশে আছে ওহির মুখপানে। ওহির মাথার চুলগুলো সিটের উপর ছড়িয়ে ছিটিয়ে আছে। বন্ধ চোখের পাপড়িগুলো যেন স্বর্গে দাঁড়িয়ে আছে। পাতলা ঠোঁট তাকে টানছে, কাছে টানছে চুম্বকের মতো। রোদ্দুর ক্ষীণ সুরে পা ফেলে এলোমেলো গতিতে ওহির কাছে গেল। ওহি পাতলা কম্বল গায়ে জড়িয়ে পা ভাঁজ করে শুয়ে আছে। সে এগিয়ে গিয়ে ওহির মাথার কাছে নিচে বসে পড়ল। খুব কাছে কারো অস্তিত্ব অনুভব করতে ওহির শরীরের ভেতর দিয়ে শীতল রক্তস্রোত বয়ে গেল। দপ করে চোখ খুলে রোদ্দুরকে খুব কাছাকাছি দেখতে পেল। কয়েক সেকেন্ড সে মুখের দিকে চেয়ে এক লাফে উঠতে নিলে, কিন্তু পারল না। জোরপূর্বক ওঠার চেষ্টা করতে রোদ্দুর দু কাঁধ চেপে ওহিকে শুইয়ে দিল। অগোছালো কণ্ঠে বলল, অজান্তা, আমার ঠোঁট পুড়ে গেছে, চিকিৎসা দাও।